মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন বন্ধুর। ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে আসা বন্ধুকে স্টেশন থেকে নিয়ে ফেরার পথেই দুর্ঘটনা ঘটে। মালদহের বৈষ্ণবনগর থানা এলাকার আঠারো মাইলের ঘটনা। ফারাক্কা থেকে বাইকে চেপে মেহেরাপুরে যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরে আজ সকালে ঘটনাটি ঘটে। মৃত যুবকদের নাম সাবির আলম, বয়স চব্বিশ, রমজান শেখ, বয়স উনিশ এবং সাদিকাতুল ইসলাম, বয়স কুড়ি। তারা তিনজনের মোথাবাড়ি থানা এলাকার মেহেরপুরের নতুনপুরের বাসিন্দা। ওই যুবকদের পরিবার সূত্রের খবর, সাবির পরিযায়ী শ্রমিকের কাজ করে। সেই সূত্রেই সে কেরলে কাজে গিয়েছিল। সামনেই ঈদ, তাই গত তিন দিন আগে সে ট্রেনে চেপে বাড়ি ফেরার জন্য। আজ সকালে তার দুই বন্ধু একটি বাইক নিয়ে ফারাক্কা স্টেশন থেকে আনতে যায়, কিন্তু বাড়ি ফেরার পথে একটি লরি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। ঘটনার জেরে ঈদের আগেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
গেছিল আন্ধ্রা
কতদিন হলো? কতদিন ধরে কাজে ছিল?
ছ মাস থেকে।
আজকে বাড়ি আসছিল?
হ্যাঁ,
তারপরে কি হয়েছে?
তারপরে রাস্তাতে কি হলো আমি তার বলতে পারলু না খো।
ছেলের বয়স কত?
ছেলের বেশ বাইশ বাইশ হয়ে গেল।
ওর বন্ধুরা গেছিল ওকে নিয়ে আসতে?
বন্ধুরা গেছিলো তো আমি তো জানি না গেছে তো।
ও মানে আপনি জানতেন না?
না, আমি জানি না গেছে তো।
আচ্ছা,
ওরা ফোনে ফোনে কয়ে ডেকালেছে, আজকাল সবাই ডাকছে।
কি শুনেছেন আপনি?
হ্যাঁ,
কি শুনেছেন সকালে?
সকালে শুনছি কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
কোথায়?
আঠারো মাইল কইছে।
কতদিন ছেলে বাইরে ছিল?
ছ মাস।
কিসের কাজ করতো?
কেলার কাজ, কেলার কাজ
হুম, ও মানে লে- ইয়ে শ্রমিক লেবারের কাজ করতো।
লেবার
কোথায় ছিল?
আন্ধ্রাতে।
অন্ধ্রপ্রদেশ।
হুম,
ছেলে কি বিবাহিত?
না, বিবাহ হয়নি।
কোন জায়গায় এটা? আপনাদের বাড়ি কোথায়?
মেহেরাপুর নতুন পাড়া,
নতুন করে। কি নাম আপনার?
কোহিনুর বিবি।
আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাবি? বলছে আমি মোথাবাড়ি যাব। আমি আবার বললাম যে তুই কাজে যাবি কি? বলছে, হ্যাঁ কাজে যাব। তো কটায়? তো বলছে, ছটার সময় লেগে যাব। আবার মোথাবাড়ি কী জন্য যাবি? আমি যাচ্ছি আর চলে আসছি, এই বলে গাড়ি বের করে নিয়ে চলে গেল।
হুম
আমি আজ যাইনি, গাড়িটা বের করলো। আমি বললাম যে সাইকেলটা নিয়ে যাও। না আমি গাড়ি নিয়ে যাচ্ছি আর চলে আসছি, তাড়াতাড়ি চলে আসছি, এসে কাজে লাগবো, এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
হুম
আমি আর কিছু বললাম না।
হুম। তারপর কি শুনলেন? কি হলো?
তারপরে প্রায় সাতটার দিকে আমাকে এসে এখানে রাস্তার ধারে এসে লোক বলল যে এরকম নাম এ, সাবির নাম আর একটা সাদিকা ধরলাম, বলছে যে ওইখানে ওই কোথায় দারিয়াপুর হসপিটাল আছে, হ্যাঁ, তো এখান থেকে লোক যাও, তাড়াতাড়ি লোক যাও।
হুম হুম
এই তো লোক জোগাড় করছি, কী হয়েছে?
হুম
তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দশ চাকাতে।
হুম।
তারপরে এখান থেকে লই তো লোক জোগাড় করলাম, করে এখান থেকে
পরে কি জানতে পারলেন যে কেন ফারাক্কার দিকে গিয়েছিল, মানে কি জানতে পেরেছেন?
পরে লোক মুখে শুনছি, শুনলাম যে একটা বন্ধুকে আনতে গেছিলো ওরা। হ্যাঁ, এখান থেকে বন্ধু কে জানে বোম্বাইয়ে না বাইরে থেকে আসছিল, কোথায় নেমেছিল, হ্যাঁ আমরা তো সঠিক জানি জানি না।
বন্ধু কোথায় ছিল? হুম।
এখান থেকে পরে খবর পেলাম যে ওর বন্ধুকে আনতে গেছিলো।
এরা কি দুজন গেছিল?
হ্যাঁ, এখান থেকে দুজন গেছিলো।
দুজন আছে। তারপর ওখানে কি ঘটনাস্থলে মৃত্যু হয়েছে না? উম,
হ্যাঁ, ওইখানে কেউ বলছে যে হসপিটাল আছে, কেউ বলছে ওইখানেই একবারে সঙ্গে সঙ্গে ডেড বডি হয়ে গেছে।
বয়স কিরকম হবে আপনার ছেলের?
বয়স আমার ছেলের দু হাজার পাঁচে জন্ম।
হুম।
হ্যাঁ, এখন ধরে মোটামুটি কুড়ি বছরের উপরে।
কত বয়স হবে এখন? উম, তাদের মাথায় কি হেলমেট ছিল?
না, হেলমেট ছিল না, হেলমেট আছে।
কি নাম আপনার?
এমডি সাদিকাতুল ইসলাম।
এটা কোন জায়গা?
এটা মেহেরাপুর নতুন পাড়া।
পারছি না ওটা।
এরকম, মানে রাত্রেবেলা ঘুমিয়েছিল?
হ্যাঁ, রাত্রে ঘুমিয়ে ভোরে ভাত খেয়েছে, খেয়ে টেয়ে ঘুমিয়েছে বেশ।
কি জানলেন, কি ব- বন্ধুকে নিয়ে আসতে গেছে?
হ্যাঁ
বন্ধুকে নিয়ে আসতে গেছে?
হ্যাঁ, শুনেছি কি বন্ধুকে আনতে গিয়েছে।
কোথায় গেছিল বন্ধুকে আনতে?
এই তো এখানে ষোলো মাইল বলছে, ফারাক্কে গেছিল আনতে।
হুম। মানে তার বন্ধু কোথায় ছিল?
বাইরে ছিল, বাইরে থেকে আসছিল।
কজন গেছিল ওরা?
ওরা এখান থেকে ওরা দুজন গেছে।
আপনার ছেলের কি নাম?
রমজান।
রমজান। তারপরে আহ, মানে ওখানে কি আহ, বড় গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে? কোন গাড়িতে কি শুনেছেন?
হ্যাঁ, শুনেছি কি বাস গাড়ি।
বড় গাড়ি আছে। কত বয়স হবে আপনার ছেলের?
এটা মনে চলছে।
উনিশ বছর। ও মানে কোন ক্লা- কোন শ্রেণীতে পড়তো, কোন ক্লাসে পড়তো? টুয়েলভে পড়তো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে? পরীক্ষা দেয়নি। এমনিতে কি করতো ছেলে বাড়িতে?
কিছু করতাম না করবো, কেউ কাজ পেত তাকদির করে।
কোথায় বাড়ি আপনাদের?
মেরে বললো তো।
বোম্বাই থেকে কেরালার কাজ করে বাড়ি আসছিল। ওকে মেহেরাপুর থেকে দুজন আনতে গেছিলো ফারাক্কা। ফারাক্কা থেকে আসার সময় দুর্ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, কয়জন ছিল ওরা?
তিনজন ছিল।
আচ্ছা, তারা সব বন্ধু?
হ্যাঁ, তিনোটাই বন্ধু।
আচ্ছা, মানে ক- কখন ঘটনাটা ঘটেছে?
ভোরে মোটামুটি সাতটার দিকে, ছটা সাতটার দিকে।
আপনারা আপনারা কখন ঘটনাটা শুনতে পেরেছেন?
আমরা শুনতে পেলাম মোটামুটি বাড়িতে শুনতে পেয়েছি আটটার দিকে, সাড়ে সাতটা আটটার দিকে,
আচ্ছা আচ্ছা, কি শুনেছিলেন?
যে সাবির অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়িতে, বাইকে আর গাড়িতে।
আচ্ছা, কোন গাড়ি ছিল?
কার্গো গাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম রিন্টু শেখ।
আহ, কার আত্মীয় আপনি?
সাবিরের।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.